আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন ললিপপ রেসিপি। তবে ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এই অসম্ভব মজাদার রেসিপিটা না টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন। প্রথমে আমি এখানে দুইশো গ্রাম চিকেন ব্লেন্ড করে নিয়েছি বুকের অংশ, তার সাথে দিয়ে দিলাম কাঁচা পাকা মরিচ, ধনিয়া পাতা, গোলমরিচের গুঁড়ো, ফিশ সয়া সস দিয়ে দিচ্ছি এক চামচ, লাইট সয়া সস দিয়ে দিলাম এক চামচ, টমেটো কেচাপ দিয়ে দিলাম এক চামচ। এটা কিন্তু আমার হাতে বানানো টমেটো সস, আরও এক চামচে দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এই রেসিপিটা কিন্তু দেখে নিতে পারেন, সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন ইনশাআল্লাহ। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার দুই চামচ, তিন চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, রসুনের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে দিলাম আদা পাউডার। যাদের হাতের কাছে আদা পাউডার নেই তারা কিন্তু বাটাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই অসম্ভব মজার রেসিপিটা একবার হলো ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর অনেক টাকা দিয়ে কিন্তু আমরা রেস্টুরেন্ট বা হোটেল থেকে এগুলো কিনে খেতে হবে না, ঘরে বসে বানিয়ে নিতে পারি আমরা অসম্ভব মজার রেসিপিগুলা। যদি একটু চেষ্টা করে তাহলে আমরা সবাই এইভাবে বানিয়ে নিতে পারি। ভালো করে মেখে নিচ্ছি সব উপকরণগুলো যাতে মিশে যায়। এর সাথে ডিম পেটিয়ে রেখেছি একটা, সেটা দিয়ে দিলাম কিছুটা। ডিমটা দিলে বার্নিংটা খুবই সুন্দর হবে, খেতেও খুবই মজা লাগবে। আর বেশি একটা এটা একবারে ড্রাই করা যাবে না, একটু সফট থাকতে হবে ব্যাটারটা বা ডোটা। চিকেনের মিশ্রণটা ভালো করে মেখে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। আমার এরকম নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার মনে হচ্ছে কর্নফ্লাওয়ারটা একটু কম হয়েছে, তারপরে আমি আরও একটু দিয়ে দিলাম। ডিম দিয়েছি একটা, তার জন্য সামান্য একটু বেশি জুসি হয়ে গেছে, তার জন্য আরও দুই চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার।
আর আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে ময়দা দিয়ে এই ব্যাটারটা মেখে নিতে পারেন। পাঁচ মিনিট ঢেকে রেখে দিলাম। এখন একটা পেপার নিয়ে নিলাম। দেখুন পেপারের মধ্যে বিছিয়ে দিচ্ছি। এই এরকম পেপার যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কিন্তু পলি দিয়েও করে নিতে পারেন। এটাকে গোল করে মুড়িয়ে নিচ্ছি খুব সুন্দর করে। দুইটা সাইড মুড়িয়ে নিতে হবে, ভালো করে মুড়িয়ে নিচ্ছি। চুলা বসিয়ে দিলাম ফ্রাই প্যান। ফ্রাই প্যানে পানিগুলো গরম হয়ে আসে, আসার পরে এটা ফুটে আসার পরে কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি। পনেরো মিনিট পরে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে খুলে খুলে নিচ্ছি এটাকে। এখন সাইজ মতো কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নিতে পারেন, যেভাবে পছন্দ। বেশি অবশ্যই বেশি একটা পাতলা করা যাবে না, বেশি পাতলা করলে আবার শাসলিক কাঠিটা দিলে ভালো লাগবে না এবং হয়তোবা ছিঁড়ে যেতে পারে। একে একে আমি শাসলিক কাঠিগুলা গেঁথে নিচ্ছি। শাসলিক কাঠিগুলো আমার সব গাঁথা হয়ে গেছে। এখন কিন্তু আমি চুলায় তেল বসিয়ে রাখলাম। একটা কড়াইতে সেই তেলগুলাতে ভাজতে দিয়ে দিলাম। তেলগুলা হাই হিটে বেশি গরম করে নিই, মিডিয়াম আঁচে গরম করে এপিট ওপিট করে ভেজে নিব। এপিট ওপিট করে ভেজে নিব গোল্ডেন ব্রাউন করে। আর এটা তো সিদ্ধ করাই বেশি একটা জুসি না, বেশি একটা হার্ডও হবে না, সেইভাবে কিন্তু ভেজে নিলাম। আমার ললিপপটা রেডি। এখন আমি একটা সস দিয়ে কিন্তু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তবে এখানে বিদায়, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন ইনশাআল্লাহ।